আজকের ভিডিওটা হচ্ছে তোমরা যারা কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবা তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর মাধ্যমে আমি ইম্পর্টেন্ট কিছু গাইডলাইন্স দেওয়ার চেষ্টা করব। শেষ সময়ে তুমি কৃষিগুচ্ছে প্রস্তুতির রিভাইসটা তুমি কিভাবে দিবা। যেহেতু তোমাদের পরীক্ষা খুব কাছে চলে আসছে, তোমরা অনেকেই প্রস্তুতি মোটামুটি গুছিয়ে ফেলছো, তো তারপরও শেষ সময়ে তোমার কি কি জিনিসগুলো আবারও পড়া দরকার বা আবারও দেখা দরকার, সেই জিনিসটাই আজকে আলোচনা করার চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবা। তো এখানে প্রথমে যে জিনিসটাকে করতে হবে, তোমরা যেহেতু বিগত বছরের কোশ্চেনগুলো অবশ্যই দেখছো, তো এই বিগত বছরের কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই পড়তে হবে। কারণ কৃষি বিশ্ববিদ্যালয়ে বিগত বছরের কোশ্চেন অনেকগুলো হুবহু দিয়ে দেয়, আর ম্যাক্সিমাম অনেকগুলোই এমসিকিউ থাকে যেগুলো টাইপগুলো রিপিট করে। ধরো তোমার সংখ্যাগুলো জাস্ট একটু চেঞ্জ করে দিল, তোমার দিয়ে দিল। আবার অনেকগুলো এমসিকিউ তো একদম হুবহু দিয়ে দেয়, ঠিক আছে, হুবহু দিয়ে দেয়। তো বিগত বছরের প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তোমাকে সমাধান করতে হবে। আর যদি সমাধান করে থাকো তাহলে তো ভালোই, আর যদি না করে থাকো অবশ্যই তোমাকে সমাধান করতে হবে। ভালো করে এখন থেকে আবারও সমাধান করো। আর যারা সমাধান করছো তারপরও অনেকগুলো প্রশ্ন হয়তো বা তোমরা বুঝতে পারো নাই বা ধরতে পারো নাই, সেই জিনিসগুলোকে সমাধান করার চেষ্টা করো। সবগুলোই তো আর পারবা না এরকমটা নয়, যেগুলো তো পারো সেগুলো তো হইলই, আর যেগুলো পারো না সেগুলো আবার একটু ভালো করে দেখার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। কারণ কৃষি বিশ্ববিদ্যালয়ে তোমার কি বিগত বছর থেকে প্রশ্ন কিন্তু করে। আর মেইন থিওরি, মেইন বই যে থিওরিগুলো আছে এগুলো একটু অবশ্যই দেখতে হবে। আর সূত্র যেগুলো আছে, স্পেশালি যেরকম ফিজিক্সের জন্য যে সূত্রগুলো আছে এগুলো কিন্তু ভালো করে দেখতে হবে। সূত্রগুলো কিন্তু হুবহু দিয়ে দেয়, যে সূত্রগুলো থেকেই এমসিকিউ হয়, আবার সূত্রগুলো দিয়েই তোমার কি ম্যাথ আসে, এবং সূত্রগুলো থেকে তোমার কি মাত্রা, একক এগুলো বের করতে বলে। তো আশা করি বুঝতে পারছো। তো সূত্রগুলো ভালো করে তোমাকে কিন্তু পড়তে হবে। মেইন বই পড়ার বিকল্প নাই, মেইন বই কিন্তু অবশ্যই পড়তে হবে। মেইন বইয়ের যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে অংশটুকু অংশগুলো আছে, চ্যাপ্টারের যে এমসিকিউগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই দেখবা। মেইন বই অধ্যায় শেষে যে এমসিকিউগুলো থাকে সেগুলো দেখবা। এবং বুঝতে পারতেছো মেইন বইয়ের পড়ার বিকল্প নাই, কিন্তু অবশ্যই তোমাকে মেইন বইটা ভালো করে পড়তে হবে। আর প্রশ্নের প্যাটার্নটা অনুযায়ী প্র্যাকটিস করতে হবে, খালি পড়লে হবে না, উল্টাপাল্টা ধরনের প্রশ্ন পড়লে হবে না। তুমি যদি প্রশ্নের প্যাটার্ন যদি না ধরতে পারো যে এইরকম টাইপের প্রশ্ন আসে, তাহলে কিন্তু তুমি ভালোভাবে আগাইতে পারবা না, অল্প সময়ে ভালো একটা প্রিপারেশন নিতে পারবা না। বুঝতে পারছো? তোমার কিন্তু সময়টাকে সঠিকভাবে তুমি ব্যবহার করতে পারবা না, কিন্তু পড়ে যাবে এক ধরনের প্রশ্ন, কিন্তু পরীক্ষাতে আসবে আরেক ধরনের প্রশ্ন। তো মেইনলি হচ্ছে তোমাকে বিগত বছর প্রশ্নটা পড়ে সেখান থেকে প্যাটার্নগুলো বুঝতে হবে, এবং সেই টাইপের মানে প্রবলেমগুলো বই থেকে বিগত বছরের প্রশ্নগুলো থেকে প্র্যাকটিস করবা। আর যত বেশি পারো তোমার কি এক্সাম দাও, যত বেশি পারো, এটা খুবই খুবই ইফেক্টিভ।
যদি সম্ভব হয় তাহলে অফলাইনে তোমার কি করবা, অফলাইনে তোমার কি করবা, এক্সাম দেওয়ার চেষ্টা করো, অফলাইনে তোমার কি এক্সাম দেওয়ার চেষ্টা করো। আর যদি তারপর যদি অফলাইনের কোনো ব্যবস্থা যদি না থাকে তাহলে তুমি কি অনলাইনেই যাও, ঠিক আছে? তারপরে এক্সাম দাও, প্রচুর পরিমাণে এক্সাম দাও, যত বেশি এক্সাম দেবা তত বেশি ভালো হবে। আর সবচেয়ে বেশি ভালো হয় তো অফলাইনে, অফলাইনে যদি দিতে পারো ভাই অনেক উপকারে আসবে, ঠিক আছে? অনেক উপকারে আসবে। আর একটা কথা হচ্ছে তোমার নিজের উপর কনফিডেন্সটা একটু রাখার চেষ্টা করো ভাই। এই মুহূর্তে আইসা দেখা যায় ম্যাক্সিমাম স্টুডেন্টই দেখা যায় আসলে নিজের উপর কনফিডেন্সটা রাখতে পারে না, যে আমার দ্বারা হয়তো বা হবে না, চান্স পাওয়া হবে না। তো এইটাই হলো মেইন জিনিস, এই মেইন কারণ অনেকেই ব্যর্থ হয়, কারণ এই কনফিডেন্সটা নিজের উপর থাকে না, ফলে কি তারা আসলে আত্মবিশ্বাসটা হারায় ফেলে। তো এই সময়টাতে তোমাকে অবশ্যই তোমাকে নিজের উপর কনফিডেন্সটা রাখতে হবে, সেই অনুযায়ী তোমার কাজ করতে হবে যে না তুমি পারবাই, তোমাকে পেতেই হবে, ঠিক আছে? আর এখানে তোমার যে লাস্টে যারা কৃষি গুচ্ছতে পরীক্ষা দেয় ম্যাক্সিমাম স্টুডেন্টই দেখবে যে আসলে তোমার লেভেলেরই থাকে, তুমি যে লেভেলেরই ম্যাক্সিমাম স্টুডেন্টই কি সেই লেভেলই, যারা বুয়েটে চান্স পায়, যা ভালো ভালো ভার্সিটিগুলোতে চান্স পেয়ে গেছে, ম্যাক্সিমাম স্টুডেন্টই পরীক্ষা দেয় না আর কি। ধরো ঢাবি, রাবিতে, তোমার চট্টগ্রামে যারা ভালো পজিশন করে ফেলছে অলরেডি, অনেকেই আসে না কিন্তু পরীক্ষা দেয় না কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয়ে, ঠিক আছে? তো তোমার এখানে মনে রাখবা সবসময় যে এখানে তুমি যাদের সাথে পরীক্ষা দিচ্ছ ম্যাক্সিমামই তোমার লেভেলে, হয়তো বা কিছু তোমার তোমার থেকে একটু বেশি ভালো পারবে। তো তোমার তো সবটা লাগবে না, তোমার সিট সংখ্যা তোমার কত, ছত্রিশশো বা সাঁইত্রিশশো এরকম সিট সংখ্যা, ঠিক আছে? অনেক সিট সংখ্যা। তো তোমার তো সবগুলো সিট লাগবে না, একটা সিট হইলে হবে, বুঝতে পারছো? তো কনফিডেন্সটা রাখার চেষ্টা করো। আর এই যে এখানে যে জিনিসগুলো আছে বিগত বছর প্রশ্ন সমাধান করবা, মেইন বই থিওরিটা সূত্রগুলো এগুলো একটু ভালো করে দেখবা, এককগুলো ফিজিক্সের ক্ষেত্রে একক সূত্র মাত্রা ভালো করে দেখবা, প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী প্র্যাকটিস করো, আর যত পারো এক্সাম দাও, আর নিজের উপর কনফিডেন্সটা রাখার চেষ্টা করো। ওকে, তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবে, আসসালামু আলাইকুম।